হ্যাঁ, সামনে যাও।
পুরো পুড়ে গেছে। তিনটে থেকে যাবে।
ইঞ্জিন দিচ্ছ কেন? প্লাস্টিক বডি লেগেছে আসলে।
তো রাত্র 3টার সময় পাশের বাড়ির লোকের চেঁচামেচিতে আমরা উঠে দেখলাম আমাদের বাড়ির পিছনের ঘরটাতে আগুন লেগে গেছে। আগুনটা কিভাবে লাগছে, এটা খুব সম্ভবত কারেন্টের লাইনের শর্ট সার্কিট থেকে হয়তো হইতে পারে। এছাড়া তো আর কিছু।
কটার সময় হয়েছে?
রাত্র 3টা।
এটা কি মানে ভাড়াটিয়া থাকতো না?
ভাড়াটিয়া, তারা ওই ঘরে ছিল ভাড়াটিয়া। ভাড়াটিয়া কালকে ছিল না ঘরে, বাড়িতে।
কটা ঘর পুড়ছে এখানে?
কিন্তু ওই একটা, দুইটা ঘর, কিচেন সহ দুইটা ঘর।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইব আনুমানিক?
এমনিতে তাদের যে ভাড়াটিয়ারা তো জিনিসপত্র মিলে প্রায় 2-3 লাখ টাকা জিনিস হলো। আর ঘরটার যা একটা বাইক ড্যামেজ দিচ্ছে, মানে সব মিলে আর কি প্রায় 10-12 লাখ টাকার মতন।
কি নাম আপনার? আপনার নাম?
উৎপল কান্তি রায়।